এটা দোয়া মাহফিল, এই জন্য বক্তব্য এখানে বিশেষ কিছু দেওয়ার নাই। আমরা এখানে সমবেত হয়েছি আমাদের মহিয়সী প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নেত্রী, মহিয়সী নেত্রী, মৃত্যুঞ্জয়ী নেত্রী, কাব্য রচনা করা নেত্রী। আপনারা সরেন, এখানে মহিলারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সরেন, সরেন, সরেন এখান থেকে। গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমাদের মা, গণতন্ত্রের মা, যিনি তার জীবনের অধিকাংশ সময় সংগ্রামের মধ্যে কাটিয়েছে। বেগম খালেদা জিয়া আপনাদের মতো একজন গৃহবধূ, উনি রাজনীতি করার কথা ছিল না। বাংলাদেশের সে এরশাদ স্বৈরাচারের কে সরানোর জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে আনার জন্য ওনাকে রাস্তায় নামতে হয়েছিল। উনি রাস্তায় নেমেছেন আমাদের জন্য, গণতন্ত্রের জন্য, মহিলাদের অধিকারের জন্য, পুরুষের অধিকারের জন্য এবং বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। সেই নেত্রী তার জীবনের মাত্র পঁচিশ শতাংশ সময় ক্ষমতায় ছিলেন, আর পঁচাত্তর শতাংশ সময় উনি আন্দোলন করেছেন একবার স্বৈরাচারের বিরুদ্ধে, শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই, সব নেতারা এরশাদের সাথে হাত মিলিয়েছিল, বেগম খালেদা জিয়া হাত মিলায় নাই, আপোষহীন ছিলেন। আমরা দেখেছি শেখ হাসিনা হাত মিলিয়েছে। যারা আজকে ধর্মের রাজনীতি করতেছে, বিক্রি করতেছে, তারাও হাত মিলিয়ে এরশাদের সাথে নির্বাচন করছে। বেগম খালেদা জিয়া দেয় নাই। আবার এক এগারোতে সামরিক শাসিত যে শাসন, তার বিরুদ্ধে বেগম খালেদা জিয়া এককভাবে বিএনপিকে সাথে নিয়ে শেখ হাসিনার শুধু এই তৎকালীন ওয়ান ইলেভেন সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তখনও নেতারা অনেক হাত মিলিয়েছে।
বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই। বিগত দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে জেলে ছয় বছর জেলে কাটিয়েছে, তাকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তারপরও বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই। অনেক এই স্বৈরাচার তাকে অনেক লোভ দেখিয়েছে, আমাদেরকেও লোভ দেখিয়েছে। আমি যখন জেলে যতবার গেছি ততবার আমার কাছে লোক পাঠাইছে যে আপনি মন্ত্রী হয়ে যান, আপনি এমপি হয়ে যান, আপনি রাস্তায় আন্দোলন করার দরকার কি? কিন্তু আমার নেতৃত্ব আমাকে সাহস জুগিয়েছে, বেগম খালেদা জিয়া তো আমাকে সাহস জুগিয়েছে, আমাদের সকলকে সাহস জুগিয়েছে। যে কারণে আমরা কোনোদিন আপোষ করি নাই। ক্ষমতার লোভে, টাকার লোভে কিন্তু আমাদেরকে স্পর্শ করতে পারে নাই, আমাদের নেতা কর্মীদের স্পর্শ করতে পারে নাই, আপনাদেরকেও পারে নাই। আমরা সবাই দীর্ঘ সতেরো বছর রাস্তায় ছিলাম, বারবার জেলে গেছি, মিথ্যা মামলার শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, জেলে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে আমার সামনে। আমি দেখেছি আমাদের কর্মীরা চিকিৎসার অভাবে জেলে মৃত্যুবরণ করেছে আমার সামনে, তাও চিকিৎসা দেয় না, কিন্তু তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। বেগম খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, ধান খেতে পালিয়ে বাস করেছে, বেড়িবাঁধে বাস করেছে, নিজের আত্মীয় স্বজনের সাথে পরিবারের সাথে দেখা করতে পারে নাই বছরের পর বছর। তারপরও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে সাহস জুগিয়েছে। ওই সাহসে আমরা সাহসী হয়েছি, আমাদের নেতা কর্মীরা সব সাহসী হয়েছে। আমাদের নেতা কর্মীরা বেগম খালেদা জিয়ার সাহসের মাধ্যমে জ্বলে পুড়ে আমরা খাঁটি সোনা হয়ে গেছি ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ থামাতে পারবে না। আগামীর বাংলাদেশে বেগম খালেদা জিয়া আমাদেরকে যে উপহার দিয়ে গেছে, এটাকে ধরে রাখতে হবে, অর্থাৎ গণতন্ত্রকে ধরে রাখতে হবে, বাংলাদেশের মানুষের পুরুষ মহিলার অধিকার ধরে রাখতে হবে। যে জন্য বেগম খালেদা জিয়া মহিলাদের খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল। গরিব মানুষরা তার ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায় না, কাজে পাঠায়। স্কুলে পাঠালে ঘর চলে না, এই জন্য উনি খাদ্যের বিনিময়ে শিক্ষা করেছিল। যে জন্য আমাদের অনেক মেয়েরা স্কুলে গেছে, অনেক মেয়েরা শিক্ষিত হয়েছে, অনেক মেয়েরা ভালো চাকরি করছে। কিন্তু আগামীতে ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান সাহেব আরো বড় স্বপ্ন নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে আপনারা মহিলারা যারা আছেন, ফ্যামিলি কার্ড শুনছেন? ফ্যামিলি কার্ডের কথা, ফ্যামিলি কার্ড শুনেছেন মহিলারা? প্রত্যেকটি পরিবারের গৃহকর্ত্রী যিনি, ওনাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের অর্থ কি? দুই হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে আপনার কাছে যাবে, ঘরের কর্ত্রীর কাছে যাবে, কর্তার কাছে যাবে না, ছেলের কাছে যাবে না, মেয়ের কাছে যাবে না, ঘরের যিনি গৃহকর্ত্রী তার কাছে দুই হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে যাবে। কারণ এই মহিলা ঘর পরিচালনা করে, রান্না করে, ঘর পরিষ্কার করে, ছেলে মেয়েদের রান্না করে স্কুলে পাঠায়, সব কাজ এই মহিলা করে। তার কিন্তু কোনো বেতন নাই। আছে কোনো বেতন আপনাদের আছে? আপনাদের স্বামীরা বেতন দেয়? দেয় না। তারেক রহমান সাহেব বলছে এদেরকে আমাদেরকে বেতন দিতে হবে, দুই হাজার পাঁচশো টাকা করে প্রত্যেককে দেব, এবং এই টাকাই মহিলার হাতে থাকবে, ঘরের মালিক পুরুষদের হাতে যাবে না। এই মহিলা আপনারা খরচ করবেন আপনার টাকা। ইনশাআল্লাহ আগামী দিনে ফ্যামিলি কার্ডের মালিক আপনারাই হবেন ইনশাআল্লাহ। এবং পুরুষরা, আমরা যারা কৃষিকাজ করি তাদেরকে ফার্মার কার্ড দেওয়া হবে, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা। ওখানেও আপনার মাসে চার পাঁচ হাজার টাকা আপনার শ্রাদ্ধ হবে, এটা আপনার পকেটে থাকবে। এই খরচটা যদি বাঁচাইতে পারেন আপনি। তারপরে কারিগরি শিক্ষার মাধ্যমে ছেলে মেয়েদের সকলকে উন্নততর চাকরি যাতে পাইতে পারে, আত্মকর্মসংস্থান করতে পারে। বিদেশে গেলে এখন এক এক পঞ্চাশ হাজার টাকা বেতন পাইলে যদি আমরা তাকে কারিগরি শিক্ষা দিতে পারি, যেটা দেওয়ার ব্যবস্থা হয়েছে, তাহলে সে পঞ্চাশ হাজার না, সে দুই লাখ টাকা বেতন পাবে। প্রত্যেকটি পরিবারের জীবনযাত্রার মান উন্নয়ন করতে হবে। এটাই হচ্ছে আগামীর বাংলাদেশ। শুধু গণতান্ত্রিক রাজনীতিতে গণতন্ত্র না, অর্থনীতিতে গণতন্ত্র করে দিতে হবে। প্রত্যেকটা মানুষ বাংলাদেশের উন্নয়নের সুফল পেতে হবে। শুধু কিছু কিছু মানুষ পৃষ্ঠপোষকতার মাধ্যমে তারা বাংলাদেশের অর্থনীতির সুফল পাবে, অথচ বাকি লোক পায় নাই।
আগামী অর্থনীতিতে বাংলাদেশের উন্নতি কর্মকাণ্ডের সুফল প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছাতে হবে, প্রত্যেকে অংশগ্রহণ করতে হবে অর্থনীতির সাথে। এটাই হচ্ছে আগামীর বাংলাদেশ। জিয়া রহমান সাহেব শুরু করেছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দূরে গিয়েছে। তারেক রহমান সাহেব এটাকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। এটা একা করতে পারবে না, আপনারা সহ মিলে সবাই মিলে করতে হবে। তাহলে আমরা সবাই, আপনাদের মনে আছে জিয়া রহমান সাহেব যখন খাল কাটতে যেত গ্রামে, পুরা গ্রামের লোক চলে আসতো, ওদেরকে কি বেতন দিছিল? কেন আসছিল? দেশপ্রেমে, দেশপ্রেমে আসছিল। আজকে আমাদের সকলকে আগে আসতে হবে। যত কর্মসূচি নেওয়া হবে, আবার খাল কাটার কর্মসূচি নেওয়া হবে, আবার নদী কাটার হবে, পঁচিশ কোটি গাছ লাগানো হবে, পঁচিশ কোটি। এই গাছ যে যাদের বাড়ির আশেপাশে থাকবে তারা এই গাছ দেখাশোনা করবে, এই গাছ থেকে যা পাওয়ার তারাই পাবে, কিন্তু গাছগুলো আপনারা দেখাশোনা করবেন। সমস্ত বাংলাদেশে এটা করা হবে। এই খাল, এই নদী থেকে পানি সেচ করে চাষবাস হবে, মাছের চাষ হবে। এটা লাভ আমরা সকলে পাইতে হবে। বাংলাদেশের আগামীতে স্কুল থেকে কারিগরি শিক্ষা শুরু হবে। স্কুল থেকে সবাই বিএমএ পাশ করার দরকার নাই, আমাদের ইলেকট্রিশিয়ান দরকার, আমাদের প্লামার দরকার, আমাদের মেকানিক দরকার, শিক্ষিত। এখন তো এমনি করতেছে এগুলো, বাবা এসে গেছে, ছেলে ছেলে গেছে, এটা এটা তো আসলে সে কিছু বেশি কিছু জানে না। তারা যখন লেখাপড়া শিখাই দিবেন এসব কাজে, তার ইনকাম চার পাঁচ গুণ ছয় গুণ হবে, সে বিদেশে গিয়ে বড় বড় চাকরি করবে ইনশাল্লাহ। এই স্কুলগুলো, কারিগরি স্কুলগুলো, ভোকেশনাল স্কুল আমরা প্রত্যেকটি শহরে করে দেবো ইনশাল্লাহ। এটাই হচ্ছে আগামীর বাংলাদেশ। বাংলাদেশের অর্থনীতির সুফল প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বেগম খালেদা জিয়া যেভাবে মহিলাদের দেখেছিল, আজকে তার জন্য করা হচ্ছে। পুরুষ প্রত্যেকটা কামার কুমার থেকে শুরু করে, তাঁতি থেকে শুরু করে, কুটির শিল্প থেকে শুরু করে সকলের উন্নয়ন, সকলের অর্থনৈতিক সামাজিক যাতে পরিবর্তন হয়, বিনিয়োগ হবে সেখানে। ওই বড় বড় মেগা প্রজেক্ট করে টাকা বিদেশে পাচার করার বিনিয়োগ আর বাংলাদেশে হবে না। আমরা ইনশাল্লাহ বিনিয়োগ করব বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের মানুষের উন্নয়নের উপরে, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মানের উন্নয়নের জন্য। ওই মেগা প্রজেক্টের দরকার নেই। আমরা যদি আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া শিখে ভালোভাবে, তারা যদি বিনা পয়সায় স্বাস্থ্যসেবা পায় প্রাথমিক, তারা যদি কারিগরি শিক্ষা লাভ করে, এর থেকে বড় পাওয়ার কিছু নাই। এটা পাইলে আপনার জীবন দাঁড়াই যাবে, প্রত্যেকটি পরিবার দাঁড়াই যাবে ইনশাল্লাহ। এইভাবেই হবে আগামী রাজনীতি তারেক রহমান সাহেবের নেতৃত্বে। সামনে যে নির্বাচন আসছে, আমি যেহেতু এটা শোকসভা, আমি নির্বাচন ভোট এগুলোর দিকে যাব না। আমাদেরকে যেটা আজকে বলতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতি হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে স্বাধীন সার্বভৌম দেশ আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেখানে আমাদের অবস্থান অটুট থাকবে। আমরা সেখানে কোনো কম্প্রোমাইজ করব না। কোন বিদেশি শক্তি, কোন দেশ বাংলাদেশকে বলতে পারবে না তোমরা এইভাবে চলো ওইভাবে চলো। আমরা আমাদের মতো চলব। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এটাই হচ্ছে আমাদের আগামী দিনের মোটো। সব কিছুতে বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের মানুষের স্বার্থ, অন্য দেশের স্বার্থ নিয়ে বাংলাদেশ চলবে না। আমাদের স্বার্থ আমাদের জন্য। এইভাবে বাংলাদেশ আগামী দিনে চলবে। গর্বিত জাতি হিসাবে পুরুষ মহিলা সবাই সমানভাবে চলতে হবে। মহিলাদের এটা উঠে আসতে হবে, আগের মতো হলে চলবে না। মহিলাদেরকে উঠে আসতে হবে, শিক্ষা লাভ করতে হবে, মহিলাদেরকে অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য শিক্ষিত হতে হবে, কারিগরি শিক্ষা গ্রহণ করতে হবে। এই জন্য সবাই যখন একটা বাড়িতে আয় করতে পারবে, জীবনযাত্রার মান উন্নয়ন হবে। আমাদের সকলের জীবনযাত্রার মান। আমাদের কর্মসংস্থানের কথা বলতেছি আমরা। আঠারো মাসে এক কোটি চাকরির ব্যবস্থা করার কথা বিএনপি বলছে। অর্থাৎ দেশে চাকরি, বিদেশে চাকরি, আত্মকর্মসংস্থান, এগুলোর জন্য কারিগরি শিক্ষা থেকে আরম্ভ করে বিনিয়োগ থেকে আরম্ভ করে সরকারি সহযোগিতার মাধ্যমে সবাই যাতে অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারে। আপনারা সবাই প্রস্তুত হন, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে একটা বাংলাদেশ গঠন করব। স্বৈরাচারের পতনের পরে যে আকাঙ্ক্ষা আমাদের যুব সমাজের মধ্যে এসেছে, আমাদের মহিলাদের মধ্যে এসেছে, পুরুষের মধ্যে এসেছে, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য আগামীর বাংলাদেশের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যে রূপরেখা গ্রহণ করা হয়েছে, সেটাকে আমরা সবাই মিলে বাস্তবায়ন করতে হবে। তারেক রহমান সাহেব একা পারবেন, আমরা একা পারবো না। আপনারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই যে বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা বাস্তবায়ন আমরা একসাথে করব সবাই মিলে। সবার সহযোগিতা আপনারা করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
এই মহিলা সবকিছু দিয়ে গেছে, এই ভদ্র মহিলা যে উপহার দিয়ে গেছে বাংলাদেশকে বেগম খালেদা জিয়া, এই উপহারের সম্মান রাখতে হবে আমাদেরকে, আমাকে, আমাদের সবাইকে এটা সম্মান বজায় রাখতে হবে। এক কোটি সতেরো লক্ষ মানুষ জানা যায়, এক কোটি সতেরো লক্ষ। বিশ্বের ইতিহাসে এত বড় জানাজা হয় নাই, বিশ্বের ইতিহাসে। আয়াতুল্লাহ খোমেনির অনেক বড় বড় জানাজা হয়েছে, ওইটার থেকে বেগম খালেদা জিয়ার জানাজা তার থেকেও বড় হয়েছে। এটা কেন? বাংলাদেশের মানুষের হৃদয়ে ক্রমান্বয়ে পুঞ্জীভূতভাবে বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, আপনাদের মহিলাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন বেগম খালেদা জিয়া। কেন? সে একজন আপনাদের মতো গৃহবধূ রাস্তায় নেমে আপনাদের জন্য আন্দোলন করেছে, আপনাদের পক্ষে আন্দোলন করেছে নিজের জীবনের বিনিময়ে, আপোষ না করে। কোন পুরুষ করতে পারে না এটা, একজন মহিলা করেছে। এটা আমাদেরকে এই উপহার ধরে রাখতে হবে, এটাকে ধারণ করতে হবে, ধারণ করে আমরাও সুশৃঙ্খলভাবে চলতে হবে, সততা থাকতে হবে। আগের মতো হবে না রাজনীতি, চাঁদাবাজি দখলবাজি চলবে না। চাঁদাবাজি দখলবাজি করলে বিএনপি করবেন না, পরিষ্কার কথা। চাঁদাবাজি দখলবাজি যারা করবে বিএনপি, তাদের বিএনপিতে কোনো জায়গা দেওয়া হবে না। আমরা সাত হাজার সাত হাজার নেতা কর্মীকে বহিষ্কার করেছি, দরকার হলে আরো বিশ হাজার এক্সপেল হবে, বহিষ্কার করে দেব। চাঁদাবাজি মাস্তানি করা যাবে না। আমরা যাতে চাঁদাবাজি মাস্তানি না করার জন্য এই সুযোগ সুবিধাগুলো আগামী দিনে দেওয়া হবে। এই সুযোগ সুবিধা নেন, চাকরি করেন, ব্যবসা করেন, সরকারের পক্ষ থেকে সমর্থন দেওয়া হবে, কিন্তু দখলবাজি চাঁদাবাজি হবে না। এই এই রাজনীতি বিএনপি করতে দেবে না। বাংলাদেশের যেভাবে জিয়াউর রহমান সাহেব সৎভাবে চলে গেছেন, যেভাবে বেগম খালেদা জিয়ার সৎভাবে গেছেন, তারেক রহমান সৎভাবে জীবনযাপন করেন। আপনারা দেখছেন তো, এর মধ্যে একটা উঁচা চেয়ার দিছে বসার জন্য, এরকম একটা উঁচা চেয়ার। আজকে আমাকে একটা সমান চেয়ার দিয়েছে জন্য, আমাকে দিলে আমি সরাই দিতাম। উঁচা উঁচা চেয়ারের দরকার নেই, সব যে চেয়ারে আমি এই চেয়ারে বসবো। তারেক রহমান সাহেব এই কাজটাই করতেছে। উনি বাসে করে গেছেন, দেখছেন, বাসে করে গেছে। ওই রেড ট্রাফিক লাইটে লাল বাতি যখন জ্বলছে, ড্রাইভারকে বসে দাঁড়াও, আমি তো পিছনে বসা বাসের মধ্যে, এই ড্রাইভারকে বসে আপনি দাঁড়ান। ড্রাইভার বলতেছেন তারেক রহমান যাইতেছে, আবার দাঁড়াবে কি, আবার লাল বাতি কি?
তারেক রহমান বলছে, সবাই যেরকম, আমি যদি না মানি আইন, বাংলাদেশে কেউ আইন মানবে না। আইন মানতে হবে, শিখতে হবে। সুতরাং এই যে নেতা, এই যে মনোচিন্তা, এই যে প্রবৃত্তি, যে মনো, এই যে নতুন চিন্তা, বাংলাদেশের রাজ্যমন্ত্রী হলে বাদশা হয়ে যায়, বাদশা হওয়া যাবে না। ক্ষমতা হবে জনগণের, সরকারের ক্ষমতা কমতে হবে, জনগণের ক্ষমতা বাড়তে হবে। ওই বাদশাগিরি রাজনীতির দিন শেষ। এখন বাংলাদেশের মানুষের যে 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 প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, এটা পূরণ করার জন্য আমাদেরকে, আমরা হচ্ছে এটা কাজ করার জন্য আসছি, ক্ষমতার জন্য না, ক্ষমতা দেখানোর জন্য না। ক্ষমতা দেখানোর দিন শেষ। আমাদের রাজনীতিবিদদের কাজ হচ্ছে জনগণের সেবা করা, জনগণের সুযোগ সুবিধা দেখাশোনা করা। আর নেতৃবৃন্দেরও একই অবস্থা, সবাইকে ধারণ করতে হবে। এটা তারেক সাহেব যেটা ধারণ করছে, আমি আমরা আপনাদেরকেও ধারণ করতে হবে মানুষের পাশে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখন।